This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
আমরা একজন পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের একজন প্রতিনিধির কথা বলেছিলাম, যিনি একটি অভিজাত পাঁচতারা হোটেলে এক রাজনৈতিক নেতার সঙ্গে দেখা করেছেন। তারপর থেকে আমাদের কাছে অনেক প্রশ্ন আসছে, অনেকে আপনাদের মধ্যেও অনেকে ব্যক্তিগত স্তরে ফোন করছেন জানতে চেয়ে সেই নেতার নাম কি বা সেই ব্যক্তির নাম কি, হোটেলটি বা কোথায়। তদন্তের স্বার্থে আমরা পুরোটা প্রকাশ করব না, কিন্তু এইটুকু বলি, হোটেলটি হলো হায়াত রিজেন্সি। হোটেলটি হায়াত রিজেন্সি এবং যার কথা বলছি তার নাম আমি এখানে নিচ্ছি না। তিনি পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের অন্যতম আহ্বায়ক, প্রেস বিবৃতিও অনেক দিচ্ছেন, আমরা তার নাম নিচ্ছি না। আমরা তাকে দেখছি টিভিতে, তিনি নানা রকম কথা বলছেন। তিনি গতকাল 25 তারিখ সকাল 11টা 25 মিনিটে হায়াত রিজেন্সিতে ঢুকেছেন। তার ইলেকট্রনিক এভিডেন্স, ভিডিও ফুটেজ আছে এবং কার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন সেটাও আমরা জানতে পেরেছি এবং কি উদ্দেশ্যে দেখা করতে গিয়েছিলেন সেইটা আমি বলছি না, সেটা কতটা নৈতিক কারণে দেখা করতে গিয়েছিলেন কি কারণ সেটা আমি বলছি না। তথ্য প্রমাণ আমরা সংগ্রহ করছি, আছে আমাদের কাছে, আমরা সেটা এখানে প্রকাশ্যে আনতে পারবো না তদন্তের স্বার্থে, আমরা সেটা যথাযোগ্য সময় আদালতের কাছে পেশ করব। এখানে একটা প্রশ্ন বলে দিই যে যে কোনো মানুষের যে কোনো জায়গায় যাওয়ার তো অধিকার আছেই, কেউ পাঁচতারা হোটেল, সাততারা হোটেল, যেখানে খুশি যেতেই পারে, যে কোনো কারোর সঙ্গে দেখাই করতে পারে, তাতে কোনো সমস্যা নেই। সমস্যা হলো এই যে যার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন এই আহ্বায়ক, তিনি ওনার সঙ্গে তার কোনো পরিচিত নয়, তিনি আত্মীয় নন এবং ছাত্র সমাজের এই আন্দোলনের ঠিক দুদিন আগে একজন রাজনৈতিক নেতার সঙ্গে অন্য কোথাও নয়, একটু অভিজাত পাঁচতারা হোটেলে গোপনে দেখা করতে যাওয়াটা আমাদের একটু আশ্চর্য সমাপতন লাগছে। It's a strange coincidence. আমরা বুঝতে পারছি না যে কি রহস্য ছিল, কেন গিয়েছিলেন, কি করতে গিয়েছিলেন, হঠাৎ এই আন্দোলনের আগের দিনই যাওয়ার দরকার পড়লো কেন, এবং অন্য কোথাও দেখা না করে একজন ছাত্র সাধারণ ঘরের বলে যিনি দাবি করছেন তিনি পাঁচতারা হোটেলে গোপনে গিয়ে একজন রাজনৈতিক নেতার সঙ্গে বৈঠক করছেন, দুটোর মধ্যে কোথাও একটা যোগসূত্রের আভাস করতে পারছি, হয়তো আপনারাও পাবেন। এবং এই বিষয়ে আমাদের কাছে আর যা যা তথ্য আছে এইটুকু বললাম। হায়াত রিজেন্সিতে সকাল 11টা 25 উনি গিয়েছিলেন, তারপরে একজনের সঙ্গে দেখা করেছিলেন। কত নম্বর রুম, কোথায় গিয়েছিলেন সব তথ্য আছে, কিন্তু সবটা প্রকাশ করা যায় না। এইটুকু বললাম কারণ আপনাদের থেকে প্রচুর প্রশ্ন আসছে যে কোন হোটেল, কোথায় গিয়েছিলেন, কে গিয়েছিলেন, কে নাম উল্লেখ করবো না। অন্যতম আহ্বায়ক যিনি সাংবাদিক সম্মেলন করছেন, একটু আগেও করেছেন, অনেক কিছু বলছেন, এইটুকু আমার বলার ছিল।